আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বউভাতের অনুষ্ঠানে। আসলে ভিডিওগুলো দিতে আমার একটু দেরি হয়ে যাচ্ছিল, সেজন্য আমি অনেক বেশি দুঃখিত। কারণ বুঝতে পারছেন, বিয়ে বাড়ি বলতে মানুষের আনাগোনা, কথাবার্তা, হই হুল্লোড়, যার কারণে আমি ভয়েস দিতে পারিনি আর যার কারণে ভিডিওগুলো আমি ছাড়তেও পারিনি। আর তো এই জন্যই ভিডিওগুলো ছাড়তে একটু দেরি হয়ে গিয়েছে। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব সেদিন আমরা কি কি করেছিলাম বা কি কি আয়োজন করেছিলাম বা কি কি হয়েছিল। তো প্রথমে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমরা হচ্ছে দুই বোনে মিলে এখানে যত মশলাগুলো আছে সেগুলো ব্লেন্ডার করে নিচ্ছি। আদা, রসুন, তারপরে হচ্ছে গরম মশলা যা আছে আর কি, গোলমরিচ, পোস্ত, এরকম বাদাম, নানা রকম জিনিসপত্র। আর এইদিকে আমার মা টঙের উপরে উঠে লাকড়ি পাড়ছে। আর আমার মা বলছিল যে আমার লাকড়ি, অনেকগুলো লাকড়ি জমা হয়ে গিয়েছে, এগুলো শেষ হচ্ছে না। শেষ হবে কীভাবে? ঘরে শুধু আমার মা আর আমার আব্বা, ওরা দুজন মানুষ। তো ওনাদের দুজনের রান্না করতে তার বেশি লাকড়ির প্রয়োজন পড়ে না, যার কারণে আমাদের গাছের যে লাকড়িগুলো ছিল এগুলো জমা হতে হতে একবারে অনেক বেশি পরিমাণে জমা হয়ে গিয়েছে। তো আমার মা সেটাই বলছিল যে বিয়ের উসিলায় আমার টংটা একটু খালি হবে, মানে আমার মায়ের টঙে অনেক পরিমাণ লাকড়ি জমে গিয়েছিল, আর যে সেগুলো ছেলের বিয়েতে খরচ করবে। বুঝতেই পারছেন, মায়ের এতদিনে জমানো লাকড়ি এখন খরচ হবে। আর এদিকে দেখতেই পাচ্ছেন আমার বোনটা কত সুন্দর করে সব জিনিস কাজকর্ম করছে গুছিয়ে। ও খুব সুন্দর করে গুছিয়ে সব কাজকর্ম করতে পারে, মাশাল্লাহ। তো এদিকে আমিও কিছু কিছু করছিলাম আর একটু একটু করে ভিডিও করছিলাম। তো কি বলবো, আমি যে ভিডিও করছি তো এগুলো আবার আমার মা বলছে যে সুন্দর করে একটু ভিডিও কর। তো দেখা যাচ্ছে আমি একসময় করতে পারছি, আবার একসময় পারছি না, কারণ ছোট একটা ছেলে আছে, ও অনেক বিরক্ত করে। আর এদিকে হচ্ছে নানান ধরনের কাজকর্ম করা লাগে একটু একটু, যার কারণে তেমন একটা ভিডিও করতে পারিনি। আর কারো কাছে দিলে সে তো মাশাআল্লাহ এরকমভাবে ভিডিও করে যে এগুলো পরে আর মানে করা দেওয়াই যায় না, এডিটিং করাও যায় না, মানে এত বিশ্রীভাবে করে বা এত কাঁপাকাঁপি করে, যার কারণে হচ্ছে ভিডিওগুলো সুন্দর হয় না। তো এখানে দেখতে পাচ্ছেন রান্নাবান্না হচ্ছে, ডেগা রসুনে রান্না করছে। তো আমার কাছে কিছু ডিম দিয়ে দিয়েছিল আমার ভাই, আমি এগুলো নিয়ে রেখে দিব, আর কিছু ডিম এখানে রাখা হয়েছে। তো এখানে আমার একটা ফুফাতো বোন, ও নিয়ে যাচ্ছে আমার হাত থেকে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার বাবাটা, উনি তো আজ অনেক খুশি, কারণ ওনার বাবা আছে, আর বাবাকে পেলে তো আর কিছুই লাগে না। আর এদিকে আমার একটা চাচাতো বোন, ও হচ্ছে আজকে পড়ে গিয়ে সকালবেলা ঠোঁটে ব্যথা পেয়েছে, ওর ঠোঁটটা অনেকখানি কেটে গিয়েছে। তো সেটাই দেখছিলাম আর কি, যে অনেকখানি কেটে গিয়েছে। আর এরকম একবার আমার ছেলেরও কিছুদিন আগে ঠোঁটের ভিতরে একদম দাঁত ঢুকে গিয়েছে দুটো। তো সেটাই ওর সাথে বললাম আর কি, যে আমার আবিদেরও কিছুদিন আগে এরকম ঠোঁটের ভিতরে একদম দুটো দাঁত সম্পূর্ণ ঢুকে গিয়েছে। তো এখানে রান্না করার পরে কিছু জিনিস বেঁচে ছিল মশলা, তো এগুলো আমি আর পেদু মিলে নিয়ে যাব, আমাদেরকে নিয়ে যাওয়ার জন্য বলা হচ্ছে, তো এগুলো আমরা নিয়ে যাব।
আর এদিকে এই যে বাড়ির ভিতরে উঠানের মধ্যে প্যান্ডেল করা হচ্ছে, এখানে মেহমানদেরকে বসতে দেওয়া হবে। আর এদিকে এই যে মুরগির রোস্ট রান্না হচ্ছে, চিংড়ি মাছ ভুনা হবে, গরুর মাংস, তারপর পোলাও, ভাত, এইগুলো ভর্তা, টমেটো সস, এইগুলো করা হচ্ছে আর কি। এই যে উনি আমাদের ঘটকও, আবার আমার ফুফাও হয়। তো ওনারা বসে বসে এখানে ডিম ছিলছে, আর আমার মেয়েটা ভিডিও করছে আর বলছে যে আমাদের ঘটকও কাজ করছে, ডিম ছিলাচ্ছে, এগুলো বলছে। আর উনিও নাতনি নাতনি বলে অনেক হাসাহাসি করছিলেন। তো এগুলো আমার মেয়ে আবার ভিডিও করে রেখেছে, তো আমি এগুলো এডিটিং করে এখানে দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে যে থালা বাসনগুলো আছে, তারপরে এগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে মেহমানদের সামনে দেওয়ার জন্য। তো দেখতে পাচ্ছেন প্যান্ডেলটা রেডি হয়ে গিয়েছে, সব কিছু রেডি করে ফেলেছে। এখন হচ্ছে মেহমানদের আসার পালা, প্রায় মোটামুটি শেষ পর্যায়ে কাজ। তো মেহমানরা এসে পড়লে তারপর ওনাদেরকে খাবার দিয়ে দেওয়া হবে আর কি। তো এদিকে দুপুরও হয়ে গিয়েছে আর মেহমানরাও প্রায় চলে এসেছে। এখানে মহিলারা সবাই ঘরে চলে এসেছে, আর পুরুষ যারা আছে ওনারা হচ্ছে বাইরে আছে, কেউ মসজিদে আছে, এরকম আর কি। তো এদেরকে প্রথমে হচ্ছে শরবত দিয়ে আপ্যায়ন করা হচ্ছে। ঘরের ভিতরে যে মেহমানরা এসেছে ওনাদেরকে শরবত দিয়ে আপ্যায়ন করা হয়েছে। আর পুরুষরা যখন যে আসছে তাদেরকে শরবত দেওয়া হচ্ছে। এভাবে করে আর কি প্রথম আপ্যায়নটা করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আমাদের মেহমানরা একজন দুজন করে আসছে, তারপর ওনাদের মেয়ের সাথে দেখা করছে। তো প্রথম যে ভিডিওগুলো সেগুলো আমি করতে পারিনি, কারণ আমাকে প্রথমে আমার ভাইয়ের বউ নিয়ে গেছে জোর করে যে আপু আসেন আপনি আমার সাথে খাবেন। তো আমি ওর সাথে চলে গিয়েছিলাম, যার কারণে আমিও হচ্ছে ওখানে খাওয়া দাওয়া করেছি, ওখানে আর ভিডিও করা হয়নি। তো এখানে পরে যে এই টেবিলে হচ্ছে আমার ফুফু, ফুফাতো বোনেরা, আমার আম্মা আছে, তো এরকম আর কি আমাদের পরিবারের লোকজন। আর এখানে এই যে আমার ভাইয়ের বন্ধু বান্ধব আছে, আমাদের বাড়ির লোকজন আছে, তারপরে এখানে আমাদের ফ্যামিলির আরও লোকজন আছে। এর পাশে আছে আমার ভাই আরেকটা বন্ধু শওকত, ও হচ্ছে সেনাবাহিনী। তো আমি ওকে সেনাবাহিনী সেনাবাহিনী করে কয়েকটা থাপ্পড় দিলাম। আর এটা আমরা একজন দাদা, মানে আমাদের বাড়ির একজন মুরব্বী, তো আবুয়েজ দাদা। তো এই যে ওনাদের সাথে অনেকক্ষণ হাসাহাসি রসারসি করলাম। আর পাশে যে আরেকজন আছে জয়, ও আমার ভাইয়ের বন্ধু। আসলে আমার ভাই বলছিল যাতে আমি এই ভিডিওগুলো <laughs> সোশ্যাল মিডিয়া না দেওয়ার কারণ হচ্ছে যেহেতু ও অনেককে বলতে পারেনি, এর মধ্যে আত্মীয় স্বজন অনেকেই বাকি আছে, কাউকে বলা হয়নি, বা ওর অনেক বন্ধু বান্ধবও আছে যাদেরকে বলা হয়নি। এই কারণে আসলে ও চাইছিল না যে সবাই দেখুক যে মানে এত আয়োজন করা হয়েছে বা কি। আমরা বলেছিলাম যে অল্প আয়োজনের মধ্যে, তো অল্পের মধ্যে আর কি যেতটুকু হয়েছে এতটুকুই। আসলে এখানে বাইরের কোনো লোক নেই, শুধু আমাদের মানে বাড়ির কয়েকজন মানুষ আর বউয়ের বাড়ির ফ্যামিলির লোকজন আর আমাদের কয়েকজন আত্মীয় স্বজন, মানে একদম একদম নিকট আত্মীয় ছাড়া আর বেশি লোকজনদেরকে বলা হয়নি। তো ওই দিনের আয়োজন শেষ করে দুদিন পরে আমরা আবার বউকে নিয়ে গিয়েছিলাম বউর বাপের বাড়ি। তো সেই ভিডিওটা আপনাদের সাথে পরে শেয়ার করব। আশা করি আপনারা সবাই ভিডিওগুলো দেখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।